দাঁড়া, এই তুই কি করিস? আচ্ছা সিট কর গুড্ডি, সিট সিট করো। দেখো বন্ধুরা, এরা কেউ না বিস্কুট খাবে না। দেখো বিস্কুট কেউ খাচ্ছে না রানী ছাড়া। সবাই বলছে রুটি দিয়ে দাও, রুটি দিয়ে দাও, রুটি দিয়ে দাও। গুড্ডিকে দেখবে দেবো বিস্কুট। এই যে আনাও। দেখো ওদের পুজো হয়ে গেল 7:30টার সময়। বিস্কুটটা তুই খা। সব দৃষ্টি এদিকে, সব দৃষ্টি ওদিকে। দেখে এবার গুড়গুড়ি খায় কিনা। ও গুগুই দিচ্ছি সকালবেলা রুটি দে, রুটি দে, রুটি। আমার টিনকে দেখাই, দাঁড়া। টিনকে এনে টিন খাবি? বুঝতেও পারিস না তোরা যে আমি রুটির জন্য এসে বসেছি। এখানে কেউ মুখ দেবে না, এটা আমি খাবো। না আরে খেতে দিবি তো? উড়ি বাবারে, সবাই মিলে আমার উপর হামলা করিস নি, তাহলে আমি মরে যাবো। নিচে তুইও হামলা করিস নি, বলছি না সবাই মিলে অ্যাটাক করলে আমি মরে যাবো। টিনটাকে একটু দিতে দে। আবার সিট। মাটা সকালবেলা খা, সারাদিন তোদের পিছনে খাটবে কি করে? আয় পরে খেতে হবে না তোকে, তুই আমায় দিয়ে যা, আমি খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি বললে হবে না, তাহলে সংসার কাজগুলো তোমায় করতে হবে। হ্যাঁ দেখো ওইটা সিট করো, সিট। আচ্ছা তোর মতো তোর বেটা বেটিগুলো হবে তো? জোরজবস্তি দেখ, গরম চাটা কিন্তু পড়ে গেলে আমি জানি না। হ্যাঁ সিট করো, সিট করো।
মোটু, তুইও বদমাইশ হয়ে গেছিস, তুই আগে বিস্কুট খেতিস, এখন গুটি দেখে দেখি তুইও বদমাইশ হয়ে গেছিস। গা খেতে গো, আমায় খেতে দিবি তো? হাই, বিস্কুট খা। ওরে বাবা, সিট করো, সিট করো। একটু ভদ্র সভ্য না, সবাই বলছে ট্রেনিং এর দরকার। দেখলে মনে হয় আমি রাস্তার কুকুর, তোমাদের দেখলে মনে হচ্ছে রাস্তার কুকুর। লোকে এরকম বলে যাচ্ছে আমাকে। আর লোকে বলছে বলতে দে, লোকের কথায় কান দিস না বললে হবে না। যা হয়ে গেছে যা, এই দুটো আমি খাবো। যদি এদিকে মুখ নাক চোখ দিয়েছিস ফাটিয়ে দেবো, ফাটিয়ে দেবো, জাস্ট ফাটিয়ে দেবো। সিট কর, সিট কর। আমি এক খাবো দিয়ে না, বড্ড বকছিস তুই। বস, সিট কর না, দিচ্ছি তো, সিট কর। চিনিও ভাবে ওইটা দিয়ে ঘুরে আসি, মা তো হাতটা এদিকে তুলছে, তাহলে এদিক দিয়ে পেয়ে যাবো। বস, ওই না বললে হবে না। দেখছো তোর বেটা বেটিগুলো এরকম গুন্ডা হবে জানিস তো, কেউ নিয়ে যাবে না, বলবে এরকম গুন্ডা মায়ের গুন্ডা মেয়ের ছেলে মেয়ে নেবো না। ওরে বাবা, আচ্ছা সিট করো, সিট করো। তোমার সাদেতে এক ডজন রুটি দেবো। হ্যাঁ, তুমি সাদেতে শুধু রুটি খাবে, তোমাকেও দিতে হবে, তোমার সাদেও দিতে হবে, তোমার স্বাদ হোক, তোমার বেটা বেটি যখন হবে তোমাকেও দেবো। বাবা, আমার আর খেয়ে শান্তি নেই, দরকার নেই। সকালবেলায় আমি একটু খাই। খা শালা শুয়োরটা, যা হয়ে গেছে, যা চলে যা। এই আর নেই, আমি আর কোথায় পাবো? আর নেই। ও বুঝতে পেরেছে আরেকটা আছে, বুঝতে পেরেছে। বলছে এই আরেকটা আছে, তুই বললি রে, এই আছে আরেকটা তো বললি রে। দেখো একবার। মাটা মরেই যাবে রে। দিচ্ছি, বস, সিট কর, সিট।
কর, আর জীবনে কোনোদিন বাড়িতে রুটি আনবো না, আমি আর রুটি খাবো না সকালে। চিট করে চুপ করে দাঁড়িয়ে বসে থাকো। না না, ওরকম করে ওরে ওরে মোটু রে। আচ্ছা, ওরে গুটি, দেখো, ওরে দে রে একটু মোটুকে দে রে, এই মোটুকে একটু দে, এই গুটি, এই গুটি মোটুকে একটু দে না, এই সবটা মুখে পুড়ে দিলি, এই গুটি, সরি, ও সবটা মুখে পুড়ে দিয়েছে। দেখ গুটি, তুই সবটা খেয়ে নিলি, একটা রুটি ওকে দিলি না একটুখানি। তুই গুটিকে, মোটুকে একটু দিতে পারতিস তো। ছাড়। আর নেই, আর নেই, যা যা, আর কথা বলবো না তোর সাথে, যা। কেড়ে কুঁড়ে খেয়ে নে, মোটুটাকে বললুম একটু দে, দিলি না, বাজে মহিলা। হ্যালো মা, তোমরা এবার বিস্কুট খাও। ওকে দাঁড়া, চিনি আর রুটি নেই, খা। আমার চাটাও ঠান্ডা হয়ে গেল, বিষমও লেগে গেছে। একটু মাকে জল ধর, মাটা মরে যাবে সকালবেলায়।